হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে সকালবেলা নাস্তা খাওয়া শুরু দিয়ে ঢাকা থেকে আজ নতুন আরেকটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে সোমবার, এখন হচ্ছে সকাল দশটা। তো সকালবেলা দেখো নাস্তা কী কী এনেছি। গতদিন তো আমার হাজব্যান্ড যে বগুড়া থেকে দই এনেছিল, সেই দই, সাথে আছে পরোটা, আর আছে আমার স্পেশাল চা, ডিম পোচ, কলা। তো আমি কিন্তু দই দিয়ে আর কলা দিয়ে আগেই নাস্তাটা খেয়ে নিয়েছি। আর আমার বর কি যেন এই যে হন্য হয়ে খুঁজতেছে, বারবার বলছে যে কি খুঁজতেছে, বলে যে খুঁজতেছি, দরকার আছে, দরকারের জিনিস। তো ওরার সাথে বসে থাকলে আর হবে না। আর আমার এই মগটা এত ভালো হয়েছে কি বলবো, কখনো দেখা যায় আমি বসে বসে এডিট করছি বা কারো Video দেখছি, তো দেখতে দেখতে কখনো আর কি ভুলেই যাই যে আমার কাছে চা আছে, চা খেতে হবে। তো অনেক সময় কি হতো, চা ঠান্ডা হয়ে যেত, আবার যে ওভেনে গরম করা লাগতো, মানে একটা ঝামেলা হতো। আর এখন এই যে এই মগটাতে চা রাখাতে আমার মনে হয় আধ ঘন্টার পরেও কিন্তু চা যেমনটা তেমনই থাকে, একদম গরম থাকে। মগ দুইটা কিনে আমার কিন্তু ভীষণ উপকারী হয়েছে। নাস্তা খাওয়া শেষ করে চলে আসলাম কিচেনে, থালা বাসন ধুতে হবে। তো আমার আপু ভাইয়াদের কাছে সবসময় আমি যে রিকোয়েস্টটা করি সেটা আরেকবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্লিজ প্রথমেই একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটি লাইক আমাকে কিন্তু আমার গন্তব্যে পৌঁছতে অনেকটাই সাহায্য করবে। আসলে একটা লাইক দিতে তো হাতটার ব্যথা করে না বা কষ্ট হয় না। আমি কিন্তু সবার Video দেখি এবং আর কি ফুল ওয়াচ করি, সাথে কিন্তু একটা লাইকও দিয়ে নিই। তো আমার অনেক বন্ধুরাই আছে ফুল ওয়াচ করে আবার হচ্ছে লাইকও দেয়, কিন্তু অনেকেই ম্যাক্সিমাম দেখি যে লাইক দেয় না। অনেকেই দেখে কিন্তু লাইক দিতে হয়তো বা ভুলে যায়, এই কারণে বরাবরের মতো সবসময় মনে করিয়ে দিই। তো থালা বাসন ধুলাম, এরপর এখন রান্নার আয়োজন চলছে। রান্না কি করব, এর মাঝে তো ঘরের আরও টুকিটাকি কাজকর্ম করে এসেছি। গোল বেগুন আনিয়েছি, বেগুনগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে এক কেজি বেগুন আছে। তো আমি চিন্তা করেছি রুই মাছ ভুনা করব, সাথে বেগুনও ভুনা করব। তবে বেগুন আলাদা বা মাছ আলাদা করব না। কিভাবে রান্না করি তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এখানে দেখো পাঁচ মিশালি শাক আছে। আমার ছোট বোন দেশে গিয়েছিল, ও আর কি পাঠিয়েছে আমার বড় বোনের জন্য। আমার বড় বোন আবার আমাকে বলছে তুই রান্না কর, রান্না করে আমাকে একটু দিস। তো আসলে এই শাকটা আমার পরিবারের সবাই পছন্দ করে, আমরা বোনেরা বোনেরা তো করি, সাথে আমাদের বাচ্চারাও পছন্দ করে। শাকটা ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিলাম। আর এখন এই যে মাছ ভেজে নিব। কয়েকদিন ধরে মনে হচ্ছিল যে মাছ দিয়ে ঝোল করব, সবজি দিয়ে, কয়েকদিন খেয়েছি, কিন্তু আজকে হঠাৎ ইচ্ছে হলো বেগুন ভুনার সাথে মাছ ভুনা একসাথে মিক্সড করে রান্না করব। আর এইভাবে রান্নাটা খেয়েছিলাম আমার খালাতো বোনের বাসায়। খালাতো চাচাতো একই বোন, কিন্তু ওই দেখা যায় খালাতো বোনে আসে, কখনো চাচাতো বোন আসে না। তো সেই থেকে কিন্তু এভাবে আমিও মাঝে মাঝে ট্রাই করি, সবাই খেতে পছন্দ করে, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি এক পিস বেগুন চাক চাক করে কেটে নিয়েছি, যেহেতু বড় সাইজের বেগুন তাই আর কি মাঝখানে ফালি দিয়ে নিয়েছি। বেগুন প্লাস রুই মাছ খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজেছি। আর ভোনা আইটেম খেতে গেলে একটু তেল বেশি লাগবে, আমি দেখেছি যদি একটু তেল কম দিয়ে রান্না করি স্বাস্থ্যের কথা চিন্তা করে, তখন আবার কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না। তো আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার নতুন বন্ধুরা, আজকে যারা প্রথম আমার ভিডিওটি দেখছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করবো সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি কিন্তু তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো, তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। তরকারি এমন একটা জিনিস, যদি তেল, লবণ, ময় মশলা সব কিছু ঠিকঠাক মতো পড়ে তবে কিন্তু তরকারির আসল টেস্ট পাওয়া যায়। আর যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তিতা হয়ে যায়। যে কোনো জিনিসেই অতিরিক্ত কিছুই ভালো না। তো আমি মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষিয়ে নিয়েছি। আর রান্নার প্রথম মূল মন্ত্রই হচ্ছে মশলাটাকে খুব ভালো মতন কষাতে হবে, তবেই কিন্তু তরকারির আসল টেস্ট পাওয়া যাবে। তো পানিটা একটুখানি যখন বলক চলে আসছে এ পর্যায়ে আমি মাছ বেগুন দিয়ে দিলাম একসাথে, বেশি পানি দিইনি কারণ এই মাছ আর কি সেদ্ধ হতে অত একটা সময় লাগে না। আর বেগুনের তো কোনো কথাই নেই, বেগুন তো অলরেডি এমনি নরম তুলতুলে হয়ে গেছে। তো এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। আর আরেক চুলায় কিন্তু আমি দুধও বসিয়ে দিয়েছি, দুধওয়ালা দুধ দিয়ে গেছে, ভাবলাম দুধটা জাল করে নিই। আর দুধ এমন একটা জিনিস, মানে চোখের একটা পলক পড়লেই ঠুস করে দেখি পড়ে গেছে। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমার মাছটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমার ঘরে ধনে পাতা নাই, চেয়েছিলাম ধনে পাতা দিতে পারলে খুব ভালো হতো। টালা জিরা গুঁড়া ছিল, এটাও দেখে মানে একদম শেষ পর্যায়ে অল্প একটু আছে। অবশ্য আরও আছে, আমার মশলার যে ডাব্বাটা আছে সেটার মধ্যে এক ভর্তি জিরা টালা রয়ে গেছে। তো এটা আমি একদম কেচে কুচে দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর আসছে। আর এখন এই যে শাক দিয়ে দিব, আসলে আমি গ্যাসও কম ছিল এই কারণে আমি শাকটা বসাইনি। কম গ্যাসে যদি শাক বসাতাম তাহলে কিন্তু শাকটা লাল হয়ে যেত, খেতে অত একটা ভালো লাগতো না। তো গ্যাসও কিন্তু এখন অনেকটাই চলে আসছে। আর শাক সিদ্ধ দিয়ে দিলাম, এর মধ্যে আমি শুধু লবণ আর কাঁচামরিচ দিয়েছি। তো প্রায় দু তিন মিনিট পরে শাকটা একটু নাড়াচাড়া করে দিলাম, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু পানি ঝরিয়ে দিয়েছিলাম, নয়তো শাক থেকে প্রচুর পানি উঠে যেত। এই শাকটা খেতে ভীষণ মজা, সাথে আছে আমাদের বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ দিয়ে পাঁচ মিশালি শাকের তো কোনো কথাই নেই। অনেকেই দেখা যায় দু তিন আইটেমের শাক নিয়ে বলে পাঁচ মিশালি শাক, আর মূলত পাঁচ মিশালি শাক পাঁচ আইটেম না, তারও অধিক পরিমাণে যত শাক বেশি হবে ততই কিন্তু এই শাকটা খেতে ভালো লাগে। শাকটা বসিয়ে আসলাম, হতে থাকুক। আর এখন আমি এয়ার ফ্রায়ারে একটা মাছ ভেজে নিব। মাছ ভাজা না, গ্রিল ফিশও বলা যায়, যেহেতু আমি গ্রিল ফিশের মশলা দিয়েই মাছটা মাখিয়েছি। ফয়েল পেপার এনে রেখেছি, আমার ঘরে যে ফয়েল পেপারটা আছে শেষ হয়ে গেছে, তাই আবার নতুন আনলাম। আর আমি চেয়েছিলাম একটু বড় সাইজের ফয়েল পেপারগুলো যে হয় সেগুলো আনার জন্য, কিন্তু ওগুলো পাইনি। আর এটার মধ্যেও পরিমাণ খুবই অল্প, সব কিছুরই অনেক দাম, ফয়েল পেপারের দামও ভীষণ বেড়ে গেছে। জিনিস যদি ভালো মতন ব্যবহার করতে চাই সেক্ষেত্রে তো একটু টাকা খরচা করতেই হবে। তো ফয়েল পেপার দেওয়ার একটা সুবিধাও আছে, এয়ার ফ্রায়ারটা কিন্তু নোংরা হয়ে যায় না, নয়তো দেখা যায় প্রতিবারই আমার কোনো কিছু কুক করার পরে সেটা আবার ভালো মতন ক্লিন করতে হয়। ফয়েল পেপার দিয়ে কুক করলে মানে একটা ছোড়া বুদ্ধি করা যায়, অত আর কি ডিপ ক্লিন করতে হয় না, জাস্ট একটু টিস্যু দিয়ে মুছে নিলেই হয়ে গেল। তো আমি ফয়েল পেপারটা এয়ার ফ্রায়ারের মাপে কেটে নিলাম, খুব সুন্দর মতন দেখো সেট হয়ে গেছে। আর এটার উপরে এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা কিন্তু গতকালই আমি দেখা যায় মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এই যে এখন নামিয়ে নিয়েছি, দেখো একদম মনে হয় না তরতাজা মাত্র আমি মশলা মাখিয়েছি। এটা অবশ্য আমার ফ্রিজের কামাল, আমার ফ্রিজটা খুবই ভালো, খুবই ভালো মানের, মানে সব কিছুই ফ্রেশ তরতাজা থাকে। তো ওই যে যতটুকু মশলা ছিল সেই মশলাটাকে গায়ে মাখিয়ে দিলাম। আর আমি যখন মাছটার মধ্যে মশলা মাখিয়েছিলাম তখন তেল দিইনি, আর এখন দু থেকে তিন ফোঁটা তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে এখন এই যে এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। আমরা যেমন ওভেনের মধ্যে যে কোনো জিনিস ঢুকিয়ে দিলেই হয়ে গেল নিশ্চিন্তে, এটাও কিন্তু একটা ওভেন, ওভেনের চাইতেও কিন্তু এটা কম দাম না। এর দিকে যেমন ভালো, কোয়ালিটিও ভালো। তবে আমার কাছে মনে হয় ওভেনের চাইতেও এয়ার ফ্রায়ার ব্যবহার করা খুবই ইজি আর খুব সুন্দর করে খাবার কিন্তু ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়। সেই অপশনটা কিন্তু আমি সিলেক্ট করেছি। আর সময় নিয়েছে বারো মিনিট, তাপমাত্রা নিয়েছে দুশো ডিগ্রি। হতে থাকুক, পাঁচ মিনিট পরে আমি আবার যেয়ে দেখব কী অবস্থা। যে কোনো মাছ হোক বা মাংস হোক, মাঝখানে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হয়, নয়তো কিন্তু ভাজা অত ভালো হয় না। তো আমার কিন্তু শাক দেখো নামিয়ে নিয়েছি, খুব ভালো মতন ডাল খুঁটনি দিয়ে থেতলে নিয়েছি। এই শাকটা যত ম্যাশ করা যায় ততই কিন্তু খেতে ভালো হয়। আর বেশি করে দিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ তো আগেই দিয়েছি, তাই এখন আর কাঁচামরিচ অ্যাড করলাম না। সাথে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলে শাক রান্না খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে দেখো লাস্টে এখন দিয়ে দিলাম একটা বোম্বাই মরিচ। বোম্বাই মরিচটাকে কুচি কুচি করে কেটে দিয়েছি যেন প্রতি বাইটে বাইটে মুখে পড়ে। বোম্বাই মরিচটা আগে দেওয়া যেত, তবে আমার কাছে মনে হয় লাস্টে দিলেই ভালো হয়, একদম র ফ্লেভারটা পাওয়া যায়। তো একটুখানি ভাজা ভাজা করে নিলাম। দেখো শাকটা কালারটা কত সুন্দর আসছে। তো চুলার জালটা আমি অফ করে দিলাম। আর এখন দেখব আমার মাছের ফাইনাল লুক। তবে মাঝখানে কিন্তু আমি মাছ উল্টিয়ে দিয়েছিলাম। আর বারো মিনিটেও কিন্তু মাছটা কুক হয়নি, টোটাল আমার সময় লেগেছে পঁচিশ মিনিট। আমি আরও কিছুটা সময় বাড়িয়ে দিয়েছিলাম। আর একটু পরপর চেক করেছিলাম, যতক্ষণ পর্যন্ত আমার কাঙ্ক্ষিত কালার আমি না পেয়েছি ততক্ষণ পর্যন্ত আমি ফ্রাই করেছি। যেহেতু আমি অনেক দিন ধরে অনেক কিছু বানাচ্ছি, এখন কিন্তু আমার রপ্ত হয়ে গেছে কোন কালারটা আসলে বা কোন পরিস্থিতিতে নামালে জিনিসটা একদম পারফেক্ট হবে। তো মাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তোমাদের আমি একটু কেটে দেখাবো ওটার আর কি ভিতরে কতটা জুসিনেস বজায় আছে। তো রান্না করেছি দুপুরে আম ডাল একটু পাতলা করে করেছি, আর করেছি হচ্ছে বেগুন দিয়ে রুই মাছের ভুনা, এই ভুনাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। আর আছে তো পাঁচমিশালি শাক। আর এই যে দেখো মাছটা আমি একটু জাস্ট কাঁটা চামচ দিয়ে তুলে নিলাম, কত সুন্দর ভিতরে একদম জুসিনেস। আমার বরকে বললাম খাওয়ার জন্য, তো ও আর কি বললো যে পরে খাবে, আমি বললাম যে না এখনই খাও, একদম গরম মাত্র মানে ওভেন থেকে বের করলাম। তো আমার বর খেয়ে তারপর মেয়েরাও খেয়ে খুব পছন্দ করেছে। ঘরে কিন্তু আরও দুই তিনটা আর কি তেলাপিয়া মাছ আছে। এই তেলাপিয়া মাছটা মূলতই আমার ঘরে আনা হয় গ্রিল ফিশ বা তান্দুরি ফিশ করে খাওয়ার জন্য, আমার কাছে খুব ভালো লাগে। আর এখন বানানো তো আমার কাছে খুবই ইজি হয়ে গেছে। আসলে টাকা খরচা করলে সেটা কখনো বৃথা যায় না, ফালানো যায় না। শখের জিনিসের দাম একটু বেশি হয়। আমার কিন্তু ভাই অনেক শখ, এত শখ যে আল্লাহ আমাকে কেন দিছে একসময় আমি সেটা চিন্তা করি। আর আমার দুই মেয়ে তো বলেছে আমাকে আবার বানিয়ে দিবে, তো দেখি আরেকদিন বানাবো। আর এই যে কলা দিয়ে বড়া বানাচ্ছি, দেখো এখানে কিন্তু কলার পরিমাণই বেশি, সাথে দিয়েছি গুঁড়া দুধ আর দিয়েছি এক চামচ চিনি। চিনির পরিমাণ খুবই কম দিয়েছি। কলা দিয়েছি এখানে তিন থেকে চারটা। ঘরে কলা এনে রাখলে মেয়েরা তেমন আসলে খেতে চায় না, কলাগুলো নরম হয়ে যায়। আর এভাবে কিন্তু বড়ার পিঠা খেতে খুব ভালো লাগে। তো আমি কয়েকদিন আগে যে জিনিসটা কিনেছিলাম এটা দিয়ে তো আমি দেখেছি যে চিকেনের যে আইটেম সেটা বানায়, কিন্তু হঠাৎ করে আমার মনে হলো এই ব্যাটারটা যেহেতু পাতলা, আমি তো ইজিভাবে এই আমার এই অ্যাক্সেসরিজ দিয়ে করতেই পারি। তো যেইভাবে সেই কাজ খুব সুন্দর মতন কিন্তু আমি দিয়ে দিলাম। দেখো একসাথে কতগুলো আর কি পিঠা পড়েছে, মানে এই যে বড়াগুলো পড়েছে। হাত দিয়ে কিন্তু একটু একটু করে দিতে গেলে অনেকটা সময় যেত বা হাতটা বারবার আটার দলায় মেখে যায়, তো এটা আমার কাছে ভালো লাগে না। তো খুব মানে সুন্দর মতন পড়েছে আর এক সাইজ হয়েছে। সবচেয়ে বড় কথা এক সাইজ হয়ে যে আর কি পিঠাগুলো হয়ে গেল। তো আপনা আপনি থেকেই কিন্তু দেখলাম পিঠাগুলো উল্টে পাল্টে যাচ্ছিলো, মানে গড়াগড়ি খাচ্ছিল। আর তোমাদের একটু কাছ থেকে দেখালাম, দেখো কত সুন্দর হয়েছে। তবে আমার কিন্তু একটা ব্যাচ, প্রথম ব্যাচটা আমি দিয়েছিলাম আর কি, তেলটা তো বেশি হিট হয়ে গিয়েছিলো তাই বেশি লাল হয়ে গেছে। তো তেল ঝরিয়ে এখন আমি একটা চালনিতে রেখে দিলাম। আর আমি একটু পরে এটা খুলে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে। দেখো প্রত্যেকটা পিঠাই কিন্তু আলাদা আলাদা আছে, কিন্তু একসাথে জোড়া লেগে আছে। আর তেলটা এখন ঠান্ডা হোক, পরে আমি আর কি আমার তেলের যে জার আছে সেটার মধ্যে ঢেলে নিব। কলার পিঠা ছোটোবেলায় আমার মাকে অনেক বানাতে দেখতাম, কারণ আব্বা শক্ত জিনিস খেতে পারতো না, তো পিঠাটা নরম হয়। আর অনেকেই দেখি কলা দিয়ে বোড়া পিঠা বানায়, তারা ময়দার পরিমাণ বেশি দেয় বা আটার পরিমাণ বেশি দেয়, এক্ষেত্রে কিন্তু পিঠাটা সফট হয় না। দেখো পিঠাটা কত সুন্দর সফট হয়েছে। এটা কিন্তু হয়েছে কলার পরিমাণ বেশি হওয়ার কারণে। কলা বেশি দিয়েছি, সেক্ষেত্রে ময়দা কম দিয়েছি, আবার হচ্ছে চিনির পরিমাণ কম দিয়েছি। আমি চেয়েছিলাম কোনো চিনিই দিব না, পরে আবার ভাবলাম যে না এক চামচের মতন দেই যদি মিষ্টি কম হয়। আর আমার ছোট কন্যা তাসনিম টেবিলের উপরে উঠে গিয়েছে, আমি বুঝতে পারিনি আমার মেয়েরা এই পিঠাটা এতটা পছন্দ করবে। আমি কিন্তু কখনোই কলার পিঠা বানাই না, মানে খেতে অত একটা ভাল লাগে না, বেশি তেল তো কেন জানি আর কিচ্ছু করতে না। কিন্তু দেখলাম দুই মেয়ে নিয়ে গেল, মানে দেখে আমার খুব খুশি লাগলো। তাসনিম টেবিলের উপর উঠছে কেন জানো? ওই যে আমি পিঠাগুলো খুলছিলাম না, একটা একটা করে জয়েন্টগুলো খুলছিলাম, তো ওই পিঠার জয়েন্ট খোলার জন্যই কিন্তু ও টেবিলের উপরে উঠে বসে পড়েছে। পিঠাটা নরম থাকার কারণে কিন্তু খেতেও ভালো লাগছে, আর মিষ্টিটাও একদম ঠিকঠাক আছে। আমি খেয়ে দেখলাম একদম ব্যালেন্স মতো আছে।
তবে যারা মিষ্টি বেশি খায় তাদের জন্য তো চিনি লাগবে। আমার কাছে মনে হয় ওই এক চামচ চিনি আমার না দিলেও হতো। তেলটা চেয়েছিলাম এই জারের মধ্যে ভরে নেব, পরে ভাবলাম যে তেল যেহেতু নেই তাহলে এতগুলো তেল এখানে রেখে আর লাভ নেই। তো আমি ছেঁকে যদি তেলের বোতলের মধ্যেই রেখে দিই তাহলে তেলটা রান্না হোক আর কি, রান্না যখন করব রান্না করার সাথে খাওয়া হয়ে যাবে আর জমেও থাকলো না। এতগুলা তেল যদি আমি বোতলে ঢালতে যেতাম কিছু না কিছু পড়তোই, তাই একটা ফিনেল নিলাম আর ফিনেলের মাঝখানে বসিয়ে দিলাম ছাঁকনি। তেলটা বোতলে রিফিল করে নিব। আর তেলটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, ময়দাটা যে একদম কালো হয়ে গিয়েছিল কিছু কিছু আর কি তেলের মধ্যে রয়ে গেছে, তো ছাঁকার ফলে কিন্তু পুরো স্বচ্ছ তেলটাই যাচ্ছে আর কি বোতলের ভিতরে। তেলটা স্বচ্ছ থাকার কারণে কিন্তু রান্না করে খেতে কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন Video নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।